আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে খুব বিতর্কিত একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব মনোযোগের সাথে বুঝবেন, নতুবা আপনি গুলিয়ে ফেলার সম্ভাবনা আছে, ভালো মেসেজটা আপনি নাও পেতে পারেন। আপনি কোন দিন কোন সন্তান বা কোন দিন সন্তান জন্মগ্রহণ করলে কোন ধরনের আচরণ করতে পারে, এই বিষয়টা আমরা জানাবো। এটা সায়েদ নামায় ওলামায়ে কেরাম এটার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। আর বাস্তবেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই বিষয়টাকে ইঙ্গিত দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওমিল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিহি উলিদতু, আমি ওই দিনে জন্মগ্রহণ করেছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে এই আপনি কোন দিন জন্মগ্রহণ করলে কি হয় এই বিষয়ে আমরা দেখি যে যেহেতু প্রত্যেকটা মাসেরই একটা গুরুত্ব আছে, প্রত্যেকটা দিনের আলাদা আলাদা গুরুত্ব আছে। যেমন শুক্রবারকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়, দিনসমূহের সর্দার বলা হয়, এবং প্রত্যেক দিনের আলাদা আলাদা ফজিলতও কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং কোন দিন জন্মগ্রহণ করলে কি হয় এই বিষয়েও ওলামায়ে কেরাম রিসার্চ করেছেন। সোমবারে যে সমস্ত বাচ্চাগণ জন্মগ্রহণ করে সেই বাচ্চা অনেক বিদ্বান হয়, আলিম হয়, জ্ঞানী হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সৌভাগ্যবান হয় এবং দানশীল হয়, সুবহানাল্লাহ। তাহলে সোমবারে যে রাতে বা দিনে যে জন্মগ্রহণ করে সে সার্বিকভাবে ভালো হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। তাহলে সোমবারে একজন মানুষ জ্ঞানী হতে পারে, আলেম হতে পারে এবং বিদ্বান হবে, সৌভাগ্যবান হবে, সার্বিক মঙ্গলজনক একজন সন্তান জন্মগ্রহণ করবে এবং তার আচার আচরণও খুব ভালো হবে। এরপরে আপনি মঙ্গলবারে যদি জন্মগ্রহণ করেন তাহলে ওই সন্তান মঙ্গলবারে জন্মগ্রহণ করলে বেশিরভাগ সন্তানই দেখা যায় একটু নির্বুধ টাইপের হতে পারে এবং কিছু রাগী হতে পারে, বদমেজাজি হতে পারে, কিছু অহিংসক হতে পারে, অহংকারীও হতে পারে, তবে সে ধনী হয়, ঝগড়াঝাটি প্রিয় হয়, তবে সে ধনী হয়। তো এই ক্ষেত্রে আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর তারা কি ভালো হওয়ার পথ নেই? অবশ্যই আছে, তবে অধিকাংশ ক্ষেত্রে এরকম হয়। তবে যারা আল্লাহর পথে চলে আল্লাহ পাক তাদেরকে ভালো রাখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেছেন তারা ইবাদত বন্দেগীতে একটু বেশি সময় দিতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। বুধবারে যে সন্তান জন্মগ্রহণ করে বুধবারে, তাহলে সেই সন্তান অত্যন্ত সৎ আলোচক হয়, অর্থাৎ সদাচারী হয়, অমায়িক এবং মিষ্টভাষী হয়, চমৎকার সে ভাষা ব্যবহার করে সুখী হয়, বিদ্বান হয়, জ্ঞানী হয় এবং বুদ্ধিমান হয়। তাহলে বুধবারে জন্মগ্রহণ করাও খুব ভালো, খুব ভালো মানের মানুষ হয় বুধবারে যে জন্মগ্রহণ করে। আর বৃহস্পতিবারে যে সন্তান ভূমিষ্ঠ হয়, যে সন্তান জন্মগ্রহণ করে, যার জন্মদিন বৃহস্পতিবারে হয়, সে অনেক বেশি জ্ঞানী হয়। তার জীবনে অনেক বেশি কষ্ট আসলে সে কষ্টটা সে সহ্য করে নিতে পারে, সে অনেক ভালো হয়, অমায়িক হয় এবং খুব চমৎকার মিষ্টভাষী হয়, তার কথা সবাই পছন্দ করে এবং সে ধনশালী হতে পারে, ধনবান হবে এবং সার্বিকভাবে সেও একজন ভালো মানুষ হবে বৃহস্পতিবারে জন্মগ্রহণ করলে। সমাজ দর্শক শ্রোতা, শুক্রবার যে জন্মগ্রহণ করে, যে সন্তান শুক্রবারে পৃথিবীতে আসে, শুক্রবারে তার যার জন্মদিন হয়, ওই সন্তান আলেম হয়, ওই সন্তান সচ্চরিত্রবান হয়, জ্ঞানী হয়, বিদ্বান হয় এবং মিষ্টভাষী হয়, নেককার হয়, অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী হয় এবং আল্লাহর ওলিও হয়ে যেতে পারে তার আমলের কারণে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা শুক্রবারে জন্মগ্রহণ করার বিষয়েও এটা বুঝলাম যে না, এটা খুবই ভালো একটা বিষয়। শনিবারে যারা জন্মগ্রহণ করে তারার বিষয়ে একটু একটু খেয়াল রাখতে হবে, তারা ধর্ম ধর্ম একটু বিরোধী হয়, অর্থাৎ ধর্মের বিষয়ে তারা উদাসীন হয়ে যায়, তারা ধর্মের প্রতি একটু বেশি বেশি আসতে হবে এবং তারা একটু রাগী হয়, বদমেজাজি হয়, একগুঁয়ে টাইপের হয়। তো তারা যদি এই বিষয়গুলো সবসময় তাদের আত্মীয় স্বজনরা বা যারা তাদের গার্জিয়ান তাদেরকে একটু ট্যাকেল দিয়ে রাখে, তাহলে তারা একসময় হয়তো ভালো আচরণের অধিকারী হতে পারে। এটা ছেলে মেয়ে সবার জন্যই কিন্তু। আর রবিবারের বিষয়ে যে কথাটা বলবো, রবিবার কোনো সন্তান জন্মগ্রহণ করলে সে খুব মিষ্টি পছন্দ করে এবং আল্লাহ ভক্ত হয় এবং সুবক্তা হয়। সে একজন ভালো ইসলামিক আলোচক বা যে কোনো ধরনের বক্তা হতে পারে, কিন্তু সে একটু রাগী হয়, বদমেজাজি হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই কোন দিন কোন সন্তান জন্মগ্রহণ করলে কি হয় বিষয়টি জানলাম। এটা নিয়ে খুব বেশি চিন্তা গবেষণা করার দরকার নেই, যদি শুনে রাখলেন। আর যাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার তারা শিক্ষা নেবেন এবং আল্লাহর রাস্তায় বেশি বেশি করে সময় ব্যয় করবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।